হ্যাঁ আমার তো আসলে আপনাদের সবার রিয়াকশন দেখে খুবই ভালো লেগেছে এবং প্রতিটা মানুষরা ক্যামেরায় কীভাবে করে নাচছে তো আ ব্লেসিং যে নাচতেই না পারে তাহলে তো ওইটা ডান্স নাম্বারই হলো না শরীফুল রাজ একজন খুবই ডেডিকেটেড অ্যাক্টর এবং উনি ওনার কাজে হান্ড্রেড পার্সেন্ট দেওয়ার চেষ্টা করেন এবং প্রতিটা ক্যারেক্টারে উনি ভাবে অ্যাক্টিং করেন মনে হয় যে ওটা এটা ওনার জন্যই লেখা এটা সব আমার মনে হয় অভিনেতারা পারে না এবং স্ক্রিপ্টটা পরের পরে আমি মনে করেছিলাম যে এই ক্যারেক্টারটা আসলে রাজভাই ছাড়া আর কেউ ফুটিয়ে তুলতে পারবে না দ্যাটস ফর হ্যাপেন্ড উনি এত ভালো পারফরমেন্স করেছে আসলে আমি ডেবিউ তো আমার ফাতিমা সিনেমা ছিল বাট আমি ওটাকে ওইভাবে ডেবিউ বলবো না ওটা সাত বছর আগে একটা ছবি বাট আম হ্যাপি ওটা রিলিজ হয়েছে ওটার একটা মেরিট ছিল ওইটা অডিয়েন্স ক্রিটিক্স যাদের পছন্দ হয়েছে বাট আমার ইচ্ছা ছিল সব সময় কমার্শিয়াল সিনেমা দিয়ে আমার ডেবিউ হবে এবং আমার মনে হয়েছে যে এটার থেকে পারফেক্ট প্রজেক্ট আর হতে পারে না তার উপরে যখন শুনেছি যে ঈদের সিনেমা আমি আরও বেশি ইন্টারেস্টেড ছিলাম বিকজ ঈদ আমাদের কাছে অনেক বড় একটা উৎসব এবং এই সময় আমি নিজেও সিনেমা দেখতে অনেক পছন্দ করি এই জন্য আমি চেয়েছি যে এবার তাহলে আমার নিজের সিনেমা নিজেদের বইটার থেকে আনন্দের তো কিছু হতে পারে দেখেন এখন আপনার তো একটা যখন আপনি ইমেজ থেকে ভেঙে আরেকটা ইমেজে যেতে যাবেন অনেকের ভালো লাগবে না অনেকের ভালো লাগবে বাট আমার কাছে মনে হয়েছে যে আমি যেহেতু আর্টিস্ট তো সেই জায়গা থেকে আমি শিল্পের প্রতিটা ক্ষেত্রটাকেই এক্সপ্লোর করতে চাই সো ওয়াই নট কমার্শিয়াল সিনেমা এবং কমার্শিয়াল সিনেমার একটা ভালো বাজার এখন আছে এবং সেই সাথে একটা খুব বড় পোটেন্সিয়াল আমি দেখতে পাচ্ছি সামনে তো আমি এই টাইমটাকে মিস করতে অবশ্যই চাইনি সো আমার অডিয়েন্স যারা দেখবে যে আমি আসলে হার্ড ওয়ার্ক অ্যান্ড ডেডিকেশনের সাথে কাজটা করেছি অ্যান্ড ইটস আই থিঙ্ক ইটস আ ভেরি কোয়ালিটিফুল প্রোডাকশান আমি চেষ্টা করেছি কোয়ালিটিটা এনশোর করার অডিয়েন্স আমাকে ভালোভাবে অ্যাকসেপ্ট করে নিবে বলে আমার ধারণা হ্যাঁ আমার তো আসলে আপনাদের সবার রিয়াকশন দেখে খুবই ভালো লেগেছে এবং প্রতিটা মানুষ ক্যামেরায় এভাবে করে নাচছে তো আ ব্লেসিং যে আপনারা যখন একটা ডান্স নাম্বার করেন তো সেই ডান্স নাম্বারে যদি মানুষ নাচতেই না পারে তাহলে তো ওইটা সর্বোচ্চ দিয়ে নেচেছি এবং আমার কাছে মনে হয়েছে যখন কেউ আমার পারফরমেন্স দেখবে তাদের ওটা দেখেই যাতে নাচতে ইচ্ছা করে তো আমি চেষ্টা করেছি সেভাবে পারফরমেন্সটা করে আমার মনে হয় এ বাড়ির ঈদেরটা আমার ইনসাফময় হতে যাচ্ছে আর কোনো কিছু নিয়ে কোনো পরিকল্পনা নেই আশা করছি যে ঈদের দিন থেকে যে কয়দিন পারি নিজের ছবি তো দেখবই সেই সাথে বাকি যত ঈদের ছবি মুক্তি পাচ্ছে সবগুলো ছবি দেখার ইচ্ছা আছে সামনে কী কী দেখতে পাচ্ছি সেটা আসলে আমি আপনার আমিও মতো আমি চাই যে সামনে আরও যে কোনো কিছু যে ক্যারেক্টারটা আমি আগে করিনি বা যেটা আমার কাছে একটা চ্যালেঞ্জ মনে হবে আমি বরাবরই চ্যালেঞ্জ খুব পছন্দ করি সেরকম চ্যালেঞ্জিং কোনো ক্যারেক্টার আমার জন্য ওয়েট করলে আমি আমি খুবই খুশি হবেন শরিফুল রাজ একজন খুবই ডেডিকেটেড অ্যাক্টার এবং উনি ওনার কাজে হান্ড্রেড পার্সেন্ট দেওয়ার চেষ্টা করেন এবং প্রতিটা ক্যারেক্টার উনি এমনভাবে অ্যাক্টিং করেন মনে হয় যেন এটা ওনার জন্যই লেখা এটা সব আমার মনে হয় অভিনেতারা পারে না এবং স্ক্রিপ্টটা পরার পরে আমি মনে করেছিলাম যে এই ক্যারেক্টারটা আসলে রাজভাই ছাড়া আর কেউ ফুটিয়ে তুলতে পারবে না দ্যাটস ফর হ্যাপেন্ড উনি এত ভালো পারফরমেন্স করেছে আসলে আমি মুক্তি